গত কদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে চলছে অভিযোগ ও পাল্টা অভিযোগের চাপানোতর। বিশ্ববিদ্যালয়ে একদিকে উপাচার্য, অন্যদিকে অশিক্ষক কর্মীদের সংগঠন। এই দুপক্ষের বিরুদ্ধে যুযুধান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আজ বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক বৈঠক করেন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির বিশ্ববিদ্যালয় ইউনিটের পর্যবেক্ষক বিজয় দাস। তিনি বলেন, আমাদের কাছে একগুচ্ছ কাগজ রয়েছে। বর্তমানে যিনি উপাচার্য পদে রয়েছেন, তিনি যখন বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন, উনি তখন নিজস্ব স্কলারদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে টাকা পাইয়ে দিয়েছেন। তার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বাপি বর্মন নামের এক ব্যক্তি, যিনি বিল ফর গেস্ট লেকচারারের থেকে 1500 টাকা তুলেছেন। বিশ্ববিদ্যালয়ে যা নিয়ম রয়েছে, যারা স্কলারশিপ রয়েছেন তারা অন্য কোনো জায়গা থেকে টাকা পাবেন না। বিজেপির যে সমস্ত সমর্থনকারী স্কলার রয়েছেন তাদেরকে টাকা পাইয়ে দিয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের গেস্ট লেকচারারদের টাকা থেকে। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। তাই রেজিস্ট্রার এবং পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাই, বর্তমান উপাচার্যের বিরুদ্ধে তদন্ত করা উচিত। উনি বাকিদের বিরুদ্ধে তদন্ত করছেন, তাহলে উনার বিরুদ্ধে তদন্ত করবে কে? বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য দীপক রায় বলেন, বিশ্ববিদ্যালয় একটা নিয়মের মধ্যে চলে। যদি কারো কোনো অভিযোগ থাকে তা লিখিত আকারে জানাতে হবে। লিখিত আকারে জানালে আমরা লিখিত আকারে উত্তর দেব।
স্যার, শাসক দলের যারা রয়েছেন সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা অভিযোগ তুলছেন যে আপনার যারা স্কলার তারা এখানে গেস্ট লেকচারার হিসেবেও টাকা পাচ্ছে, আবার স্কলারশিপের টাকাও পাচ্ছে। এটা পুরোপুরি অবৈধ বলে তারা বলছে।
বিশ্ববিদ্যালয় একটা নিয়মের মধ্যে চলে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আইন কানুন রয়েছে, ডিনরা আছেন, আধিকারিকরা আছেন, শিক্ষকরা আছেন। যদি কারো কোনো অভিযোগ থাকে, সেটা অভিযোগ তো লিখিত আকারে জানাতে হবে। এবং লিখিত আকারে জানালে আমরাও লিখিত আকারে উত্তর দেবো, কোনো অসুবিধা নেই। তো বিশ্ববিদ্যালয়ে কোনো অনেক রকম অভিযোগ থাকতেই পারে। বিশ্ববিদ্যালয়ে তো অনেকগুলো ডিপার্টমেন্টকে নিয়ে, অনেক মানুষকে নিয়ে আমাদের কাজ করতে হয়। আজকে আমাদের একটা বড় স্পেশাল লেকচার ছিল এবং বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় থেকে একজন ভাইস চ্যান্সেলর এসেছেন, অত্যন্ত সুন্দর কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আয়োজন করেছিল, সেটাও নিয়মের মধ্যেই আমরা করেছি। সুতরাং যে কোনো অভিযোগ তো থাকতে পারে, যে কোনো প্রতিষ্ঠানে এটা স্বাভাবিক, কিন্তু অভিযোগ এলে সেটা যেন লিখিতভাবে জানালে অন্তত একটা সিস্টেমটা রান করে। আর শুধু আমি বলে গেলাম যে অমুক হয়েছে সমুক হয়েছে, এটা কাঙ্ক্ষিত নয়। আর যারা বলছেন তারাও তো আমারই লোক, আমি তো এই বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। ফলে আমার মনে হয় এর বেশি আর কি বলবো।
ওনারা বলছেন আপনার বিরুদ্ধে অভিযোগ, আর তদন্ত কে করবে, এটাই হচ্ছে বিষয়।
তো আমার বিরুদ্ধে অভিযোগ হলে তদন্ত নিশ্চয়ই রাজ্য সরকার করবে। এখানে দিয়ে দিক, পাঠিয়ে দিক রেজিস্ট্রারের কাছে, আমরা পাঠিয়ে দেবো নিশ্চয়ই। এটা সেটারও সিস্টেম রয়েছে। আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কিছু বিভিন্ন অভিযোগ হয়, তো তার জন্য হায়ার অথরিটি আছে। আমার হায়ার অথরিটি তো রাজ্যপাল।
রাজ্যপাল নিয়োগকর্তা সেই হিসাবে আমাকে চিঠি দিয়েছেন, দায়িত্ব নিয়েছি, রাজ্যপালের কাছে পাঠিয়ে দিলেই তো হতো, কোনো অসুবিধা নেই।
ওনারা বলছেন যে ফলস ইনফরমেশন দিয়ে ফেলোশিপের কারবার চলছে।
ঠিক আছে, সে তো লোকে বলতেই পারে। কেউ যদি বলে আমার কানটা চিলে নিয়ে গেল, আমি কি চিলের পিছনে ঘুরবো? আমাকে তো দেখতে হবে ডকুমেন্টটা, ইউজিসির গাইডলাইন কি আছে সেটা অভিযোগ করুক, লিখিত হবে।
না, এতে ইউজিসির গাইডলাইন কি রয়েছে?
কি অভিযোগটা আমি লিখিত হবে শুনি।
গাইডলাইন অ্যাকচুয়ালি কি রয়েছে?
গাইডলাইন তো অনেক কিছু রয়েছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স চলে। একটা হচ্ছে সেলফ ফিন্যান্স কোর্স, একটা হচ্ছে regular UG, regular PG, PhD, আবার সার্টিফিকেট কোর্স রয়েছে। প্রত্যেকটারে আলাদা আলাদা ফরম্যাট রয়েছে, আলাদা আলাদা নিয়মকানুন রয়েছে, এবং যে স্কলারদের দিয়েও ক্লাস করাতে হবে। ওরা যখন ফেলোশিপটা জয়েন করছে সেখানে একটা পয়েন্টে কিন্তু উল্লেখ আছে যে ওরাও ভবিষ্যতে তো শিক্ষক হবে, তা শিক্ষকতার লাইনে যেতে গেলে ওদের দিয়েও ক্লাস নিতে হবে। এটা কতগুলো এর কোনো উল্লেখ নেই, ক্লাস নিচ্ছে কিনা হ্যাঁ বা না লিখতে হয়।
কতগুলো ক্লাসের উল্লেখ রয়েছে সেখানে কি নির্দিষ্ট?
সেখানে কি তারা রেমুনারেশন পেতে পারে
সেখানে যেখানে যদি সেলফ ফিনান্স কোর্স হয় সেখানে পেতে পারে। রোববারে কেউ যদি কোথাও ক্লাস নিয়ে থাকে তো সেটাকে আমি বলতে পারি যে আপনি রোববারে ক্লাস নিচ্ছেন কেন এভাবে নিচ্ছেন, নিতেই পারে।
ফেলোশিপের স্কলারশিপের টাকা?
হ্যাঁ, সেটা তো নিয়ম অনুযায়ী নিতেই পারে। সুতরাং কারো যদি অভিযোগ থাকে সবিনয়ে আমি বার্তা দিচ্ছি, আপনারা লিখিতভাবে জানান। এবং লিখিতভাবে জানালে যদি আমার বিরুদ্ধে অভিযোগ থাকে আমি রাজ্যপালের কাছে পাঠিয়ে দেবো, নিশ্চয়ই ওনার এন্ড থেকে কিছু আমাকে কোয়ারিজ করবে, তখন আমরাও জবাব দেবো।
কিন্তু ওনারা যেটা অভিযোগ তুলছেন যে ইউজিসির গাইডলাইনে বলা রয়েছে যে কোনো কেউ যদি কোনো জায়গা থেকে
সেই জন্য তো বলছি, ওনারা যে বলছেন ঠিক আছে, তো ওইটাকে সাইড করে দিয়ে আমাদের অভিযোগ করুন না, কোথায় উল্লেখ আছে, কিভাবে উল্লেখ আছে, কেন উল্লেখ আছে, সেটাকে লিখিতভাবে জানিয়ে দিলে আমাদের একটু সুবিধা হয়, আমাদেরও বুঝতে সুবিধা হবে। সবটা কি আমি জানি নাকি? ভাইস চ্যান্সেলর হয়েছি মানে সব জেনে গেছি তা তো নয়, আমাদেরও খামতি থাকতেই পারে। সুতরাং সেগুলো আমার জানতে হবে। সেই সাইটটাকে উল্লেখ করে আমাদেরকে যদি কেউ কমপ্লেন করে নিশ্চয়ই হায়ার অথরিটির কাছে পাঠিয়ে দেবো।
এটা কি স্যার মনে হয় গতকালকে আপনি প্রেস মিট করেছেন, প্রেস মিট করে তাদের ব্যাপারে বলেছেন, সেই কারণেই শাসক শিবির মূলত এই শিক্ষা,
হতেও পারে, এই মনে হওয়াটা তো সত্য হতেও পারে, নাও হতে পারে।
তারা কি আপনাকে চাপে রাখার চেষ্টা করছে?
মনে হওয়া মানে অনুমান। হ্যাঁ, যেহেতু আমি দায়িত্বে আছি চাপে রাখার চেষ্টা করতেই পারে, এবং সেই ধারণা একেবারে অমূলক নয়, হতেই পারে।
সেই ক্ষেত্রে আপনার কোনো প্রশাসনিক ব্যবস্থা?
প্রশাসনিক আমার বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া সেটাই করছি, কারণ বিশ্ববিদ্যালয় তো একটা নিয়মের মধ্যে দিয়ে চলে।
এই সমস্যার সমাধান হবে কবে?
এখানে এইটা কি আমি বলতে পারি? আমারও তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিনরা আছেন, আধিকারিকরা আছেন, শিক্ষকরা আছেন, আমি তাদের সঙ্গে বসি, বার্তা দিয়েছি, গতকালও বার্তা দিয়েছি এখানকার নাগরিক সমাজকে, এখানকার বুদ্ধিজীবী সমাজকে, এখানকার অভিভাবকদেরকে বার্তা দিয়েছি যে বিশ্ববিদ্যালয় মানে কিন্তু মূল ব্যাপারটা পঠন পাঠন।
ছাত্রছাত্রীরা তো একটা হয়রানির শিকার হচ্ছে।
এখানে ছাত্ররা আসবে, আমরা শিক্ষকরা পড়াবো, এটা প্রথম দায়িত্ব। ছাত্রদের যে ফেসিলিটিগুলো, সেই সুযোগ থেকে যদি বঞ্চিত কোনো ছাত্রছাত্রী হয়, এর থেকে শিক্ষক হিসেবে আমার আর দুর্ভাগ্যের কিছু নেই।
আপনার নাম আর সংগঠনে কি দায়িত্ব আছে?
আমার নাম বিজয় দাস, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির বিশ্ববিদ্যালয় শাখার পর্যবেক্ষক।
আজকে আপনারা প্রেস মিট কেন ডেকেছেন?
প্রথমেই আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এসেছেন। আমাদের কাছে একগুচ্ছ কাগজ রয়েছে। আমাদের বর্তমান যিনি উপাচার্য রয়েছেন, তিনি যখন ডিন ছিলেন, এইচওডি ছিলেন বাংলা ডিপার্টমেন্টে, তিনি তখন স্কলারদের, ওনার নিজের স্কলারদের অনৈতিকভাবে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে টাকা পাইয়ে দিয়েছেন। তার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। এখানে দেখুন, বাপি বর্মন একজন রয়েছে, ইনি 1500 টাকা আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যে বিল ফর গেস্ট লেকচার, তার থেকে টাকা তুলেছেন। আমরা জানি ইউজিসির নিয়ম হচ্ছে যে স্কলার যারা থাকে বা ফেলোশিপ যারা পায়, তারা অন্য কোনো আদার্স সোর্স থেকে টাকা পাবে না। অথচ আমাদের কাছে তথ্য আছে, এরকম একগুচ্ছ আছে, এরকম লেখা আছে, দেখবেন সব আমরা মেনশন করে দিয়েছি। এরকম ইউজিসি স্কলার এবং স্বামী বিবেকানন্দ স্কলার, স্বামী বিবেকানন্দ স্কলার আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে প্রত্যেকটা স্টুডেন্টকে দিয়ে থাকে পিএইচডি স্কলারদের। আজকে আমরা লক্ষ্য করলাম শুধুমাত্র এবিভিপি করে যারা, সেই সমস্ত বিজেপির যারা স্কলার, তাদেরকে টাকা পাইয়ে দিয়েছেন আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ইয়ে থেকে, গেস্ট লেকচার টাকা থেকে। এই যে অনিয়ম, এই যে অনৈতিক, এই যে দুর্নীতি, এটাও একটা স্ক্যাম। আমি আপনাদের মাধ্যমে আমি রেজিস্ট্রার স্যারকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাই যে ওনার বিরুদ্ধে একটা তদন্ত করা উচিত। উনি তো সবার বিরুদ্ধে তদন্ত করছেন, ওনার বিরুদ্ধে তদন্ত করবে কে? এটা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই।
এরকম কি একজনের বিরুদ্ধে অভিযোগ, না এরকম অনেকেই আছে?
এরকম অনেক আছে। স্বামী বিবেকানন্দ 5-6 জন আছে, আর ইউজিসি স্কলার যারা পেয়েছেন তাদের মধ্যে দুইজন রয়েছে। আমাদের কাছে যে কাগজগুলো রয়েছে আরো অনেক থাকতে পারে।
মানে কি অভিযোগটা কি? মানে একাধিক জায়গা থেকে টাকা তুলছে?
একাধিক জায়গা থেকে টাকা তুলছে, মানে স্কলারশিপে স্কলার টাকা তো পাচ্ছি, ইউজিসি থেকে পাচ্ছে, এখানে স্বামী বিবেকানন্দ থেকে পাচ্ছে, অথচ আমাদের এখানে বিল ফর গেস্ট লেকচার সেখান থেকে ওরা টাকা তুলছে।
নিয়মটা কি আছে?
নিয়মটা আছে যে ওরা যেখান থেকে এক জায়গা থেকে ওরা টাকা নিবে।
ফেলোশিপ পেলে তারা হচ্ছে ক্লাসের টাকা পাবে না।
যারা ফেলোশিপ পায় তারা ক্লাসের টাকা পাবে না, পাবে না।
গেস্ট লেকচারের টাকা পাবে না। এরা কি সকলেই পিএইচডি?
সকলেই স্কলার, পিএইচডি স্কলার।
তাহলে দায়ীটা কে এই ঘটনার পেছনে? দায়ীটা কে?
উনি ওনার সই আছে, ওনার সই আছে,
কার সই আছে?
প্রফেসর দীপক কুমার রায় সই আছে। উনি তো এই অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত।
তাহলে কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি এটা ইনকোয়ারি হোক। আমরা পশ্চিমবঙ্গ সরকারের আবেদন জানাবো এবং রেজিস্ট্রার স্যারের কাছে আবেদন জানাবো যে ওনার বিরুদ্ধে একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি হোক।
উনি তো বর্তমানে ভিসি।
হ্যাঁ, অবশ্যই উনি অ্যাক্টিং ভিসি।
কবে এটা হয়েছে?
এটা অনেকদিন ধরে হয়েছে, 2023 সালে হয়েছে। আমাদের কাছে কাগজ আমরা পেয়েছি, সেটাই আপনাদের মাধ্যমে জানালাম সবার কাছে।
গতকালকে ভিসি আপনাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে উনি বলেছেন যে রাজ্য সরকারকে এবং রাজ্যপালকে তিনি লিখিতভাবে জানাচ্ছেন, আপনারা কাজে ফিরুন, তার আবেদন করছেন। আজকে কেন আপনারা এই নিয়ে বলছেন?
বাহ, উনি তো কাজে ফিরতে বলছে, আমরা মোটামুটি আমরা কাজ করছি। আমরা যে কাজ করছি না তা না, আমরা কিন্তু কাজ করছি। আমাদের কাছে যদি কেউ আসে মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য, আমরা যথাযথ তাদেরকে প্রোভাইড করছি। আমরা যেটুকু কাজ করার সেটুকু কাজ করছি। কিন্তু উনি আজ আমরা যখন এই কাগজগুলি হাতে পেলাম, তখন তো এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা ছাড়া কোনো উপায় নেই।
এতদিন পরে কেন?
আমাদের তো তথ্য ছাড়া, তথ্য প্রমাণ ছাড়া আপনারা তো বিশ্বাস করবেন না। আমার মুখের কথায় আপনারা তথ্য প্রমাণ ছাড়া তো বিশ্বাস করবেন না।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।